সালমান ফারসী(রাঃ) রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কোনোদিন তিনি বিবাহ করেন নাই, জীবনে তিনি কোনো ঘরের ভিতরে থাকেন নাই, সারা জীবন খেজুর গাছের নিচে জীবনটা তিনি কাটিয়ে দিয়েছেন নূর নবীজির প্রেমে। ভাইরা আমার, হযরত আশিক রাসূল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারাও তার ভালো ছিল না, দেখতেও ভালো ছিল না, এমন মানুষ তিনি ছিলেন, তাকে দেখে কেউ পছন্দ করার মতন ব্যক্তি তিনি ছিলেন না। টাকা নাই, পয়সা নাই, অর্থ সম্পদ নাই, ধন নাই, কোনো গৌরব নাই, ক্ষমতা নাই, ক্ষমতার বাহাদুরি নাই, এমন একজন আশিক রাসূল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন একজন গরিব মানুষ তিনি ছিলেন। তিনার লজ্জাস্থানটা ডাকার মতন শুধু একটা লুঙ্গি ছিল, আর কিছু তার ছিল না, আর কিছু তার ছিল না। তাও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ভাই তোমার কেমন লাগে? বেলাল বলে, ভাই আমার মতন সুখী মানুষ পৃথিবীর জমিনে আর কেউ নাই। বলে, কেন ভাই, তোমার তো ধন নাই, সম্পদ নাই, সুখী কেমনে হয়? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই আমি চক্ষুটা বন্ধ করে যদি ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেই, সঙ্গে আমার নূর নবীজি আমার চোখের সম্মুখে হাজির হয়ে যায়। দয়াল তোমার সাথে প্রেম করে পরাণ আমার ভরে না, আমি আগে নালিশ কইরা গো রাখি, আমি মরলে যেন তোমার দেখা পাই। ভাইরা আমার, প্রেম যদি আপন মুর্শিদের সাথে করতে পারো, এ আব্দুল কাদের ভাইয়ের সাথে যারা ছিল মরণের আগ পর্যন্ত মুর্শিদপুরীর নাম তিনি ভুলেন না। তিনার জীবন যাওয়ার আগ পর্যন্ত খাজা বাবা মুর্শিদপুরী মুর্শিদপুরী তিনি বলেছেন। ভাইরা আমার, প্রেমিক হও, প্রেমিক হও, প্রেমিক হও, প্রেমিক হও, প্রেমিকের এমন দাম, প্রেমিকের এমন দাম, প্রেমিকের এমন দাম। আমার নবীজি মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পর জান্নাত পরিদর্শন করতেছেন, শুনতেছেন কার যেন পায়ের আওয়াজ শোনা যায়। আমার নবী জিজ্ঞাসা করলেন, হ্যাঁ জিব্রাইল, তুমি আর আমি ছাড়া কি এই জান্নাতের ভিতরে দ্বিতীয় কোন ব্যক্তি আছে? জিব্রাইল বলে, না গো নবী, নাই। আমার নবী বলেন, জিব্রাইল কার পায়ের আওয়াজ শোনা যায়? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী, যার পায়ের আওয়াজ আপনি শুনতেছেন সে হলো আপনার আশিক হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম যদি করতে হয় বাবা নূর নবীজির সঙ্গে প্রেমের দাগটা লাগাও, আল্লাহর ওলির সঙ্গে প্রেম করো। আর আমার খাজা বাবা শম্ভুগঞ্জের একজন আসে, সেই জাকির ভাই তিনি ভেড়া রাখতেন, ভেড়া রাখতেন, ভেড়া রাখতেন, ভেড়ার রাখাল ছিলেন জাকির ভাই, নাম হলো আব্দুল কাদির ভাই, ভেড়া তিনি রাখতেন। ভাইরা আমার, সেই জাকির ভাই যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, লালকুটি পাক দরবার শরীফে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমার খাজা বাবা শম্ভুগঞ্জি লালকুটির ছাদের উপরে উঠিয়া মুখটা গুমরা করে চোখের পানি ফালায়া কাঁদতেছেন, কারোর সাথে কোনো কথা বলে না, কারোর সাথে কোনো কথা বলে না। মা শান্তি গেলেন বাবা জানের কাছে কথা বলার জন্য, বাবা জান কারোর সাথে কোনো কথা বলে না। ভাইরা আমার, খাজা বাবা শম্ভুগঞ্জি বাবা জান চোখের পানি ফালাইয়া শুধু কাঁদে, কারোর সাথে কোনো কথা বলে না, কারোর সাথে কোনো কথা বলে না, চোখের পানি ফালায়া কাঁদে। বাবা পীর কত আপন, সেদিন বুঝবা যেদিন দেহ থেকে প্রাণ পাখিটা উড়াল দিয়ে চলে যাবে। আর আমার খাজা বাবা শাহানশাহ শম্ভুগঞ্জি তিনি চোখের পানি ফালায়া কাঁদতেছেন। মেজ হুজুর পাক গেলেন, বললেন, বাবা যান, কত বড় বড় জাকের বার আছে, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেও তো আপনি এত মনটা আপনার খারাপ হয় না। বাবা, সাধারণত বেড়ার রাখাল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আপনি এজন্য খান না, ঘুমান না, আপনার শরীরটা তো অসুস্থ হয়ে যাবে। কাজা বাবা শম্ভুগঞ্জি ডাক দিয়ে বলে, বাবা, মুরিদ কোন সময় সাধারণ হয় না, মুরিদ কোন সময় সাধারণ হয় না। বাবা শোনো, তুমি যখন মুরিদ বানাইবা মুড়ি যখন বানাইবা বাবা, তখন বুঝবা মুড়ি ছাড়া বেদনা কেমন কষ্ট। আমার আর কত কান্দাইলে তোমার আমার মুর্শিদ প্রাণনা, আমার কত কান্দাইলে তোমার মিটবে মনের সাধ। ও বাবা গো, তুমি দেহ নিলা প্রাণ নিলা, আমার জীবন যৌবন সবই নিলা গো। সকলকে শুনে এখন থাকো দূরে দূরে, আমি যার কাছে যাই সে আমারে দেই যে অপবাদ, আমার মুর্শিদ প্রাণনা। আমার কত কান্দাইলে তোমার মিটবে মনের সাধ। ভাইরা আমার, সেই গুণের গুণান্বিত সেই খাজা বাবা এনায়েতপুরীর গুণে গুণে খাজা বাবা শম্ভুগঞ্জের খাস খিলাফত প্রাপ্ত প্রতিনিধি, নায়েব রাসূল, আওলাদে রাসূল, বাক্য সিদ্ধ মহাপুরুষ আমার খাজা বাবা মুর্শিদপুরী বাবা যায়। তিনার দিকে তাকাইলে বোঝা যায়, তিনার শরীর মোবারকের দিকে তাকাইলে বোঝা যায় পীর মুরিদের জন্য কত দরদি হয়। ভাইরা আমার, আমার খাজা বাবা মুর্শিদপুরীর দিকে যদি কোনো ব্যক্তি তাকায়, তার দিলটা যদি পাথরের ন্যায় শক্ত হয়, আমার খাজা বাবার দিকে তাকাইলে তার দিলটা মোমের মতন গলে যায়, মোমের মতন গলে যায়। আমার নবীজির মহব্বতের ফায়াজ হয়। ভাইরা আমার, আমার মাদ্রাসার ছোট্ট প্লে শ্রেণীর একটা ছাত্রকে আমি নিয়ে যখন মুর্শিদপুর দরবার শরীফে গেলাম, প্লেতে পরে 5 থেকে 6 বছর বয়স হবে। বাবার নাম যদি জিজ্ঞাসা করি, বাবা তুমি বলো তোমার বাবার নাম কি, ভালোভাবে বাবার নামও বলতে পারে না। বাবা তোমার মায়ের নাম কি, ভালোভাবে মায়ের নামও বলতে পারে না। সেই 5 থেকে 6 বছরের বাচ্চাটাকে নিয়ে আমি মুর্শিদপুর দরবার শরীফে শুক্রবারে নামাজ আদায় করার জন্য গেলাম। সেই বাচ্চাটাকে বাবা যান শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা দিলেন সামনে নিয়ে যাওয়ার জন্য। আমি ধরে দিলাম, সেই বাচ্চাটা সামনে গেল, বাবা জানের সামনে গেল। ভাইরা আমার, বাবা জান মুর্শিদপুরী যতক্ষণ ছিলেন আমি দেখলাম সে বাচ্চার চোখের পানি শুকায় না, সর্বক্ষণই কাঁদতেছেন কাঁদতেছেন, চোখের পানি শুকায় না।
বাচ্চাকে চাবুক মারলে যেভাবে কাঁদে না, খাজা বাবার কাছে যাইয়া এমন ভাবে সে চোখের পানি ফালাইয়া কাঁদতেছেন। আমি সেই বাচ্চাটাকে মিলাদ কিয়াম দোয়া শেষ হয়ে যাওয়ার পর জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কেন কাঁদলা, তুমি কেন কাঁদলা, কেন তুমি কাঁদলা? সেই 6 বছর 5 থেকে 6 বছরের বাচ্চা আমাকে জিজ্ঞাসা করে বলে, হুজুর কেন কাঁদলাম আমি জানি না। আমাকে যখন সেই হুজুরটা আঙ্গুল দিয়া ইশারা দিয়া তার সামনে নিয়ে গেল, আমি যতই তার চেহারার দিকে তাকাই ততই আমার চোখ দিয়ে মাছের চোখ দিয়ে ধাঁধা করে পানি বের হয়। কেন আমি কাঁদলাম আমি বলতে পারি না। আমার প্রেমের আগুন জ্বালায়া দিল বাবা মোরে পাগল বানাইল, বাবা মোরে পাগল বানাইল, দরদি নাই রে বাবা মোরে পাগল বানাইল। আর আমার মহান মুর্শিদ খাজা বাবা মুর্শিদপুরী বাক্য সিদ্ধ মহাপুরুষ, যার পবিত্র মুখের বাণী হলো সত্য। আর আমার এই শত শত জাকির ভাইদেরকে নিয়ে আমার খাজা বাবা মুর্শিদপুরীর কদমে এই আরজি, বাবা মুর্শিদপুরী গো, আমার আব্দুল কাদের ভাই কবরে ঘুমায় আছে। আমরা শত শত জাকির ভাইয়েরা তোমার কবরে আরজি জানাই, আমার আব্দুল কাদের ভাইয়ের কবরটা যেন জান্নাতের ফুলের বাগান হয়ে যায়। আমার আব্দুল কাদের ভাইয়ের জন্য আমরা সকলে আমার খাজা বাবার দরবারে আরজি জানাই, খাজা বাবাকে উসিলা বানাইয়া আল্লাহর দরবারে আরজি জানাই, আমার আব্দুল কাদের ভাইকে যেন আল্লাহ পাক জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস যেন নসিব করেন। সকলে বলে আমিন। আমার নবী সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবিন খাতামুন নবীন মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, ইহ জগতে পর জগতে যার সাথে কারোর সাথে তুলনা নাই। আসলে আমরা দাঁড়াইয়া সেই নবীজিকে সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। উম্মতের দরদি নবী গো, আমরা ওই মরণে থাকিব একা, অন্ধকার কবরে শুইব একা, কঠিন হাসরে উঠিব একা, সেদিন পাই যেন নবী আপনারে দেখা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, আলাইকা সালাওয়াতুল্লাহ। রাসূলুল্লাহ। উম্মতের দরদি নবী গো, আমাদের মরণ কালে যেদিন সকলে যাবে গো চলে, সেদিনে নবী হইয়া মহব্বতে দিবেন দর্শন, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ। ওগো উম্মতের দরদি, আমি খাজা বাবা মুর্শিদপুরীর কদম দুনিয়া, মোরা ক্ষমা চাই আপনার দরবারে, ক্ষমা করো শাহে মদিনা, কবুল করো এ আরজি খানা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। ওগো নবীজি, ওগো দয়াল দরদি আমার, ওই মদিনার সবুজ মিনারে নিয়ে যাও অধম দাসেরে, তুমি রোজার দুয়ারে জনমের আশা অন্তরে, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বাবা লাগাইছ প্রেমের গোরে মুর্শিদ সান মোরে দর কান্দারে, বাবা লাগাইছ।